এইমাত্র শাকিবের বাসায় বীরের সঙ্গে কিছু ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে শবনম ইয়াসমিন বুবলি এবং তার শাশুড়ি এবং সন্তানের, যেখানে রীতিমতো ঝড় তুলেছে নেট পাড়ায়। ইতিমধ্যে দেখা গিয়েছে সাকিব বুবলির বেশ দ্বন্দ্ব চললেও এবার যেন সন্তানের জন্য বেশ দৃঢ়তা পাচ্ছে তাদের সম্পর্ক। নতুন করে ঘরে তুলে নিচ্ছে শবনম বুবলিকে সাকিবের
হয় যেটা, সেটা হচ্ছে মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা থাকে, যেন ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো এই উইশটা সবসময় করি। শাকিব খান আপনার লাকি চার্ম নাকি আপনি তার লাকি চার্ম? আমার মনে হয় এটা আসলে দুজন দুজনের সাথে সব।
বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্য রেখে দিও। আমি তোমাকে অনেক ভালোবাসি, প্রতিদিন বলি, বা আমি তোমাকে অনেক ভালোবাসি, সেটা তো অনেক ক্লোজ সম্পর্কেও কিন্তু বলা হয় না। এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে কমে যাচ্ছে বলেই আজকে হয়তো আমরা বেঁচে যাওয়া ভালোবাসা বলছি। যে কোথাও যদি কোনো না কোনো ভাবে ভালোবাসাটা থাকে, বা যদি একটু হলেও আমার জন্য বেঁচে যায়,
মা। সাকিব বলেছে শেহজাদের জন্য আমি সব করতে পারি, এখন আমার মা বলেছে বুবলিকে ঘরে তুলবে। এবার আমি আর আমার সন্তান এবং মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের কোনোভাবেই নিরাশ করতে পারছি না। বুবলিকে এবার ঘরে তুলেই নিব।
এভাবে একান্তই নিজের মতো করে বসলে কি মনে হয় না বললে এটা আপনারা হয়তো গেস করতে পারবেন। ভাই, তো অনেক ভাবনাই চলে আসে মাথায়। মনে হয় যে আমরা দিনে দিনে আসলে কোথায় যেন একা হয়ে যাচ্ছি।